জমিনে যুদ্ধের ময়দানে হজরতে আবু হজরতে আলী রাজি আল্লাহ নামাজ পড়ছেন লেগে যাই বন্ধু কিন্তু হজরতে আলী রাজি আল্লাহ তীর বের করে নেয় তবু কেউ জানতে পারে নাই চরে বলু আলী জানতে পারে নাই যে তার পা থেকে তীর বের করা হয়েছে তার পা থেকে এতখানি গোস্ত বেরিয়ে এসেছে আলী জানতে পারে নাই এ আলী নামাজ কেমন ছিল

মৌলা কুনতু মাওলা ফাহাজালিউন মাওলা আমি নবি যাদেরদের মাওলা আমার আলী যাদেরদের মাওলা ও বন্ধু খেয়াল করে দেখুন খেয়াল করে দেখুন কত শত তারা নামাজ পড়েছেন কত শত রোজা করেছেন আমার নেক পাক সাল্লাল্লাহু তাআলা নি ও আমি যাদেরদের মাওলা আমার আলী যাদেরদের মাওলা তাহলে আলীর নামাজ কেমন ছিল বন্ধু

আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলী সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলার হুকে এইভাবে বলতেছেন আর বলতেছেন এই মানুষটা তো জাহান্নামে কেন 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 বলছে এই মানুষটা দুনিয়ায় গোত্রের মানুষ বলে হবে এত সুন্দর নামাজ পড়বে এত সুন্দর রোজা করবে এত সুন্দর হজ করবে করবে তো জাহান্নামে একটাই কারণ আমাকে মানে না এবং আমার আলে পাককে মানে না জোরে বলুন

তাই আমার নাই পাক সল্লাহ তারা আলী ও সাল্লাম ওই দেশের জন্য দোয়া করেন না কিন্তু এখন ভবিষ্যৎ মানি অনুযায়ী নাই পাকের ভবিষ্যৎ মানি অনুযায়ী বোঝা যায় যে ওই একজন শয়তান বেরিয়েছিল তার নাম হয়েছে না আব্দুল ওয়াহাব আছে ওই জায়গায় থাকে বলে তাকে বলা হয় আব্দুল ওয়াহাব নাস্তি তাহলে আব্দুল ওয়াহাব নাস্তি যারা হয় যারা আব্দুল ওয়াহাব নাস্তির ট্যাবলেট খায় এরা কিয়াম করবে না এরা না এরা বিলাস করবে না এরা এরা গোরস্থানে মাটি দেওয়ার পরে দোয়া করবে না আবার এরা আমার মায়েরা এদের দলের মায়েরা যদি এরা হায়েজ নেপাস হয় তো ধরে কুরাতছড়ি পড়বে নাউজুবিল্লাহ বলুন এদের দলের মায়েরা যদি সহবাস করে সহবাস করার পর তারা কোরআন শরীফ পড়তে পাবে নাউজুবিল্লাহ বলে এদের মায়েরা এই রকম কি বলবো এদের বাপেরাও হলো পোশাক যদি সারা দেহে পড়ে যায় ওই কাপড়টা যদি শুকিয়ে যায় ওই কাপড়ে নামাজ হবে বন্ধু নাউজুবিল্লাহ বলে এরাই আবার বলতেছে যে হাত এখানে আর বাঁধতে হবে না এখানে মানে মেয়েদের মতো এরাই তো হলো আমার একজন একজন বক্তা বাংলাদেশি বলছে কি বলছে নাম ভুলে নাম লিপি বলছে ওর নাম নিলে মনে হয় যে নাম হলো ওর নাম লিখছি না যাবে না আমি কোরআন শরীফ থেকে দলিল নিচ্ছি একটা একটা করে দলিল দেবো

আল্লাহ পাক বলতেছেন আমার আল্লাহর অলিদের কোন ভাই নাই আমার প্রেমিকদের কোন ভাই নাই আমার যারা বন্ধু হবে তাদের কোন ভাই নাই আল্লাহ পাক রব্বুল চা বলতেছেন আর ওয়াহাবি বলতেছে আল্লাহর ওলি কে বানানো যাবে না এক জায়গায় কোরআন শরীফে লেখা আছে লা বুসলা সালা ওয়া আনতুম সুগারা যখন তুমি নেশাগ্রস্ত থাকবে তখন তুমি নামাজ পড়তে যাবে না কিন্তু যদি আমি বলি লাকালা খবর দেওয়ার নামাজের নিকটবর্তী হয়ে পরের আয়ার বললাম না ও আন তুম যখন তুমি পেশাগ্রস্ত হয়ে পরে আয়াত না বললে কি বোঝা যায় হাফিজ সাহেব মাওলানা সাহেব মানিক ভাই জনসাই ছাই এসে বলে গেছে না তাকরা বুসলা খবরদার নামাজের নিকটবর্তী হয়ে না তাহলে আমি কি গোরা গান না গোনা ওরা বলছে আল্লাহর ওলিদেরকে মানা যাবে না কিন্তু আল্লাহ পাক বলছে দুই আয়াতে দুই রকম কথা এক জায়গায় বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ আরেক জায়গায় বলছেন বিদুনি আউলিয়া

আমাদের আব্দুল আজিজ নকশাবাদ আল্লাহর বন্ধু আমাদের সৈয়দ নাসিম বাড়ি আল্লাহর বন্ধু আমাদের দাতা মেহবুব শাহ আল্লাহর বন্ধু বাবা কুতুবউদ্দিন মুক্তার কাকি আল্লাহর বন্ধু বাবা ফরিদউদ্দিন গঞ্জি সাগরগঞ্জ আল্লাহর বন্ধু বাবা সাবিরে পাক কালিয়া দরবার শরীফ আল্লাহর বন্ধু

বলছে চাইলে পাওয়া যায় চাইলে পাওয়া যায় না আচ্ছা আমার বাবা জি সাইদুল ভাই যদি পানি দিতে পারে পানি খাওয়ানোর কে পানি খাওয়ানোর মালিক আল্লাহ সাইদুল ভাইয়ের কাছে চাইছি রেখে নাকি বলবে না কেন সাইদুল ভাই তার আল্লাহ মনে করিনি সাইদুল ভাইকে সাইদুল ভাই বলেই ডেকেছে আচ্ছা দোকানদারের কাছে গিয়ে যদি মাল চাই বিবির কাছে গিয়ে যদি ভাত চাই ভাত খাওয়ার মালিক কে রোজের মালিক কে আল্লাহ তো বিবির কাছে গিয়ে ভাত চাচ্ছ কেন বলছে বিবি কে তো আর আল্লাহ মনে করে নি সেই জন্য চা যায় যাচ্ছে আমরাও বলি আল্লাহর আউলিয়া আমরা আল্লাহ মনে করে নি ধুমধ করে জোরে বলো বন্ধু মনে করে চাইলে তা জায়েজ আছে আর বন্ধু মনে করে না চাইলে তা হারাম আছে তো যারা বন্ধু মনে করে চাই তাদেরকে তোমরা মানা করো না এরা আল্লাহর বন্ধু গজব পড়ে যাবে বা আইলে হাদিসের ভক্ত গজব পড়ছে পড়বে এবং এদের নাস্তে নাবুদ হয়ে যাবে যারা আল্লাহর ওলি আল্লাহর ছায়া তলে আছে এদের কোনো চিন্তা নেই ভয় নেই ফিকির নেই

আহলে সাহাদিসের বক্তব্য কি বুঝবে তো মানে না আর বলে না তো পিরি কি লেখা লেখা রোজায় এর লেখা সারা দুনিয়ার আর খাজা কি বলে আল্লাহর বলে কার মুসলমান এরা মুসলমান হতে পারে না কোরআন শরীফ মায়ের হাইজরে পাশে অবস্থায় পড়ে হাতে ধরে পড়তে পারবে ও

যদি একটা বুধ মানে পোশাবের উপর চুপড়ে দিয়ে সেই পোশাবটা তুলে আমার গাই দিয়ে নামাজ হয়ে যাবে কোরআন শরীফ লাগতে পাবে কত বেদ এ নবী পাক কি বলছে এ নবী পাক মাটি সাথে বিষয় গেছে না উজবে সাউস কোদা থেকে হয় কোরআন শরীফের মান রাখছে না নবীর মান রাখছে না আউলিয়ার মান রাখছে না চাচ্ছেটা কি

তোমরা যদি বসতে চাও বসো তাহলে তোমাদের আব্দুল ডেকে আনো আমি তাদের সাথে বসতে চাই

তুল জামাতের সাথে লাগ ওয়ান পিস দলিল দে যে কেম করা না ওয়ান পিস দে যে করে ওয়ান পিস দলিল দে

ওর শ্রোতা এদের দোষ নাই আমার মতন লেকচারদের আমার মতন ওয়াইডদের আমার মতন বক্তাদের এই সমস্ত বক্তাবকে ধরুন এক জায়গায় আমি চ্যালেঞ্জ করলাম আমি আসব চ্যালেঞ্জ যদি নবী পাকের বিরুদ্ধে যে সমস্ত কথা বলে নবীর গায়েব সম্পর্কে নিয়ে নবী নূর সৃষ্টি করেছে নূর নিয়ে এই ভাবে যে হোক আহলে সুন্নাত জামাতের বাইরে যদি কেউ কথা বলে যদি হারাম শিরকের ফতোয়া দেয় আপনার সাথে আমার চ্যালেঞ্জ ওয়ান পিস আমাকে দলিল দিয়ে বুঝিয়ে দেন আমাকে ডাকুন আমি আসব ইনশাআল্লাহ এই

আসেন পাকের গলায় ছুরি চালাচ্ছে এ ভাই হতে পারে রসুল পাকের নামে আর আজাদ দেয় রসুলে পাকের নাম আর গলায় ছুরি চালায় যে মুসলমান

জেগে উঠেছে আমার এই ভাই গুলো একদিন আলেম হবে দোয়া করবে আলেম হবে ইনশাআল্লাহ তাআলা আলো সুচ্চদল জামাতের ডাঙ্কা বাজাবে এই ভারতের জমিনে সবাই হাত তুলে বলুন একবার নারদিন নার না নার রিসালাত নার